নিষ্ঠুর গো এজি কি দেখাইলা মোরে গো প্রাণের পিতা পিতারে বাবজান বাবজান আহ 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 বাবজান ও পুত্র হইয়া পিতার মস্তক দেখিলাম না অনেক দারুণ পিঠি পিঠি রে আমার বাবজান বাবজান আহ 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 কেন বাবজান গিয়ে গছিলেন ফুরাত নদীর বাবজান গয়া বাবজান
বিধি
কেন গিয়েছিলেন বাবজান? বাবজান ও কেন বাবজান গিয়েছিলে ফুরাত নদীর উলে গো প্রাণের বাপ জান, বাপ জান রে বাপ জান, বাপজান। অভাগাবা নায়া গো গেলে এই দুনিয়ার মাঝে গো প্রাণের বাপ যা, বাপ যা, বাপ যা। বাপজান, বাপজান। ও অভাগা নায়া গেলে এই দুনিয়ার মাঝে গো প্রাণী বাপ যা, বাপ জান গো। চাচি আম্মা, এই ত্রিভুবনে আর কেউ রইল না আমার। আমার বাবুজানও আমাকে ছেড়ে চলে গেল। এই মাথা, এই মাথা আমি কাউকে দেব না, দেব না, দেব না,
দাও দাও সৈয়দ জাদা জয়নাল, ওই সন্ন্যাসীর
জয়নাল,
দেব না, দেব না, দেব না,
কাবিল খা নিয়ে এসো ওই সন্ন্যাসীর।
দাও দাও ওই সন্ন্যাসীটা আমাদের হাতে দাও, দাও বলতে, দাও দাও ওই সন্ন্যাসীটা।
এই এই দেব না, না দেব না, দেব না, দেব না,
এই, এই, মহামন্ত্রী মারওয়ান,
দেব না, দেব না।
সম্রাট,
সেনাপতি অলিদ, কাবিল খা, মাথা কোথায়?
এ মাথা কো মাথা কো।
আয়, মাথা কোথায়? মাথা কোথায়?
নেই, মাথা নেই, মাথা নেই।
মাথা নেই।
মাথা যেখানে যাবার সেখানেই চলে গেছে।
সাবাস।
কামটা ঠিক করো নাই।
এই, বল কোথায় গিয়েছে হোসেন সাহেবের সৈন্যশির কোথায় বল?
আহ মদিনায় গিয়েছে।
হুজুর,
মদিনায় গেছে, ভালো হয়েছে।
হুজুর।
হ্যাঁ,
মদিনায়।
মহামন্ত্রী মারওয়ান, সেনাপতি ওয়ালিদ, কাবিল খা,
সম্রাট, বলুন হুজুর।
হুজুর,
আমি যে কিছুই বুঝতে পারলাম না, হঠাৎ উধাও হয়ে গেল মাথা, এর কারণ তো আমি কিছুই বুঝতে পারছি না।
আমি তো তাই ভাবছি সম্রাট, মাথাটা গেল কোথায়?
হুজুর,
এ দে সৈয়দ মাথা দে। আয়
সম্রাট, সম্রাট, আপাতত ওরা আমাদের অন্ধকার কারাকক্ষে বন্দী থাকবে।
মহামন্ত্রী মারওয়ান,
হ্যাঁ
তারপর ওদেরকে তিন অন্ত খেতে দেব এক টুকরো শুকনো রুটি, এক গ্লাস পানি পর্যন্ত ওদেরকে দেওয়া হবে না।
হ্যাঁ, শুকনা রুটি দিব না,
মহামন্ত্রী মারওয়ান, আপনি তো জানেন আমি আপনার পরামর্শে সব কাজই করি, তাই তো আপনার কথা মতো এই এদেরকে আপনি কারাদণ্ড দিন, ওদেরকে কারা করে নিক্ষেপ করুন, ওদেরকে এক মুষ্টি খায় খেতে দেবেন না, আর প্রতিদিন এদেরকে মারবেন বীজ ঘা করে চাবুক।
সম্রাট, উত্তম সেনাপতি, নিয়ে যাও ওদেরকে অন্ধকার কারাকক্ষে
নিয়ে যাও, নিয়ে যাও। একটা রুটি বেশি দিবা না, একটা রুটি না, কয়টা দিব? একটু, হ্যাঁ অল্প দিবা।
নিয়ে যাও।
হ্যাঁ বিবি জয়নব, আপনি স্বেচ্ছায় আমাকে কবুল করে নিন, না হলে বুঝতেই তো পারছেন এক ফোঁটা পানি পর্যন্ত আপনারা পাবেন না, প্রতিদিন পাবেন এক এক টুকরো রুটি।
আর কতবার বলবো, তোর মতো কুকুরকে আমি কখনো স্বামিত্ব বলে বরণ করব না।
হাসা কথা,
মহামন্ত্রী মারওয়ান বারবার আমাকে এনকার করে গেল।
সম্রাট,
বিবি জয়নব, বলুন মহামন্ত্রী মারওয়ান, এই মুহূর্তে আমি কি করতে পারি?
সম্রাট, আমি বলছিলাম কি, ওদেরকে বশ্যতা স্বীকার করাতে হবে,
সময় লাগবে, ধৈর্য ধরেন।
সময় লাগবে, ধৈর্য ধরতে হবে। কাবিল খা ঠিকই বলেছে, কিন্তু এই মুহূর্তে আপনি ঘোষণা করে দিন, ওই হুসেনের পুত্র জয়নাল যদি ওই দামেস্কের বড় মসজিদে আপনার নামে খুতবা পাঠ করে, তাহলে বশ্যতার শিকার হলো, এমনকি বিবি জয়নাব আপনার প্রস্তাবে রাজি হবে।
<laughs>